Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Hasib, welcome to my another blog video. তো আজকে আমরা চলে আসছি রাজশাহীর আরেকটা পাখির দোকানে, এটা হচ্ছে সিটি বার্ড। তো এখানে আমরা কি কি পাখি আছে, এখানে দোকানে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদেরকে হেল্প করবে হচ্ছে ভাইয়া। ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হলো মোহাম্মদ জনি।
মোহাম্মদ জনি।
জনি। খরগোশ থেকে শুরু করলাম। এই খরগোশগুলা এটা আমরা বিক্রি করছি 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া না?
জি, এটা হলো ডলফিন।
একটিকে বের করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বেচছি 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ, এটা হলো আপনার দেশি গোলা।
দেশি ব্রিডের এটা?
জি, দেশি ব্রিডের। আর এই যে এইটা হলো আপনার ডলফিন।
ডলফিন।
এটা হলো ডলফিন, এটা আমরা বেচছি 1000 টাকা, 800 টাকা জোড়া।
1000 টাকা, 800 টাকা জোড়া না?
জি হ্যাঁ, এটা হলো ডলফিন।
ডলফিন।
জি।
নেক্সট আপনি কি দেখাবেন? হ্যাঁ,
আসেন, এই যে খাঁচা টাচা আছে। এই যে আমরা এই বাজরিকা বেচছি, এই বাজরিকা আমরা বেচছি মনে করেন 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না?
জি, এটা 700 টাকা জোড়া। এটা হলো লাভবার্ড, স্পেস লাভবার্ড, এটা বেচছি আমরা 5000 টাকা জোড়া।
লাভবার্ড 5000 টাকা জোড়া।
জি, এটা হলো আপনার গ্রিন অফলাইন।
গ্রিন অফলাইন
জি, এটা 700 টাকা, এই 7000 টাকার দাম চাই, আমরা 6000 টাকা জোড়া বেচছি।
6000 টাকা জোড়া।
হ্যাঁ, আর এটা হলো 700 টাকা জোড়া বাজরিকা।
বাজরিকা, এগুলা কি আপনার নর্মাল বাজরিকা না এই যে ফেন্সি বাজ?
জি জি, এটা হলো, হ্যাঁ, এটা নর্মাল বাজরিকা। এটা হলো ক্লাসিক বাজরিকা।
নর্মাল বাজরিকা,
এটা হলো আপনার ওই যে লটিনো, এটা 1000 টাকা দাম চাই, 800 টাকা দাম চাই জোড়া, 800 টাকা বিক্রি করি আমরা। এটা রেড আই।
রেড আই না?
জি, এখানে এটা হলো রেড আই, এটা হলো ড্যানিশ।
আচ্ছা, ড্যানিশ
জি, এটা হলো ড্যানিশ, এটা আমরা বিক্রি করছি 1000 টাকা জোড়া। এটা ডেনিশ, এটা বিক্রি করছি 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আপনি কেমন ডিসকাউন্ট দিবেন?
আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা তো দেখেন, এটা হলো কিং কবিত। হ্যাঁ, এটা নর, এটা মাদি।
কিং কবিতা না?
হ্যাঁ, এটা আমরা দাম চাই 8000 টাকা, বিক্রি করছি 6000 টাকা জোড়া।
8000, 6000 টাকায় বিক্রি করছে।
জোড়া চাই 6000 টাকা বিক্রি করি। জি, এটা হলো বাগদাদি হুমার।
আচ্ছা, বাগদাদি হুমা, এদের হচ্ছে চোখগুলো একটু অন্যরকম হয়, হ্যাঁ একটু লম্বা হয় কবিতরটা না?
হ্যাঁ, এই বাগদাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা জাতি কবিতা, রেসার হুমার মতনই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমরা চাই আপনার 4000 টাকা জোড়া, বিক্রি 3000 টাকা।
3000 টাকা না?
জি, জোড়া, সব জোড়া।
জোড়া বলছেন এগুলো। আচ্ছা, নেক্সট আরেকটা কি আছে?
এটা আসলে কিছু কম বেশি হবে।
আচ্ছা,
এটা হলো আমেরিকান ফ্যান্টেল লাক্ষা। এটা, জি, এটা আমেরিকান ফ্যান্টেল লাক্ষা।
আমেরিকান লাক্ষা না?
আমরা এটা 3000 টাকা জোড়া চাই, 2500 2000 টাকা বিক্রি।
প্রিন্টগুলো অনেক সুন্দর হয়েছে, দুই কালারের তো।
জি, নেক্সট হলো যে আপনার যে পোটার বল, এটা টাইগার পোটার, এটা আমরা দাম চাই আপনার 7000, আমরা বিক্রি 6500, 5500 বিক্রি।
আচ্ছা, নেক্সট পোটার বল, টাইগার পোটার 6500, 5000।
এটা হলো আপনার ম্যাকপাই।
মেটপাল
এটা আমার 2500 টাকা চাই, 2000 টাকা বিক্রি।
2000 টাকা পেতে আর না?
বিক্রি না, পেয়ার 2500, 2000 টাকা বিক্রি।
ও আচ্ছা,
এটা হলো বোম্বাই, এটা 2000 টাকা জোড়া।
বোম্বাই 2000 টাকা জোড়া না?
হ্যাঁ, হয়তো 200-500 টাকা কম বেশি হয়।
এটা জোড়া নিচে আছে।
জি, নেক্সট এই যে এখানে হলো পকেটেল।
ককাটেল, ককাটেল, ককাটেলের প্রাইস এখন কেমন আছে?
এটা আমরা চাইছি দাম 3500 টাকা, বিক্রি করছি 3000 টাকা জোড়া।
3000 টাকা,
এটা চাইছি 7000 টাকা, বিক্রি করছি মনে করেন 5500 টাকা জোড়া।
5500 টাকা না?
এটা হলো আমরা চাই 6000 টাকা, বিক্রি 5000 টাকা।
এটা কি ঝর্ণা নাকি বলে এটাকে?
এটা হলো ঝর্ণা, হ্যাঁ এটা ঝর্ণা, এটা লটিনো।
নিচেরটা লটিনো।
জি, এটা হলো লটিনো। আর এটা হলো আপনার বি পাইট।
পাই।
জি, এটা বি পাইট।
আচ্ছা, ধরেন কেউ যদি আপনাদের কাছ থেকে এই যে এগুলা ছোট হ্যান্ড টেম করার জন্য নেয়, তাহলে কি আপনার কাছে পাওয়া যাবে?
জি, সব পাওয়া যাবে, লটিনো পাওয়া যাবে, গিরেও পাওয়া যাবে, বি পাইটের বাচ্চা, এলবিনোর বাচ্চা সবই পাওয়া যায়, জি।
সবকিছু পাওয়া যাবে। আপনি যদি আপনার লোকেশনটা বলতেন আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতেন তাহলে আমাদের ভিউয়ার্সের ভালো হতো যে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসার।
আমার লোকেশন হলো আপনি ঢাকা বাস টার্মিনাল রোড, আপনাদের মসজিদ মিশন স্কুলের সামনে।
হ্যাঁ
আর আমার মোবাইল নাম্বার হলো 01304199708।
হ্যাঁ, আর যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে তো অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
জি, ডিসকাউন্ট আছে, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
আমরা যেটা চাই তাতে কিছু কমাই দেবো নি।
হ্যাঁ
দেখে যদি আসি সে তো বুঝতে পারবেন, তাকে তো ওইভাবে দেওয়াই লাগবে আমাকে।
হ্যাঁ, আপনার এখানে হচ্ছে যে পাখির এভরিথিং যত কিছু আছে, পশু পাখির সবকিছু এখানে পাওয়া যাবে।
জি
খাঁচা থেকে শুরু করে হাঁড়ি থেকে শুরু করে এভরিথিং সবই পাবেন ভাইয়ের কাছে।
জি।
তো আশা করি আপনারা এখানে এসে ভিজিট করবেন, করার পরে যেটা ভালো লাগবে ওটা অবশ্যই নেবেন। হ্যাঁ।
তো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।